আপনার ফোনের একটি সেটিংস এখনই ওকে করে রাখুন। তার কারণ হলো আপনার ফোনটি যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে আপনার সেই সেটিংসটি দিয়ে আপনার ফোনটি কোথায় হারিয়েছে ট্র্যাক করে সেটা খুঁজে বের করতে পারবেন। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এর সেটিংসটি অন করবেন। এখান থেকে সার্চ বক্সে যে লিখবেন ফাইন্ড my device, এই দেখেন এটা চলে আসছে ফাইন্ড my device, এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে ফাইন্ড my device, তারপরে এই যে বাটনটি, এটা যদি অফ, এই বাটনটি অন করে রাখবেন। তারপরে এই যে ফাইন্ড my device এখানে ট্যাপ করবেন। এটা সুবিধা হলো আপনার যে ফোনে জিমেইলটি লগ ইন করা আছে সেই জিমেইলটি দ্বারা আপনি অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করেন তাহলে আপনার এই ফোনটি কোথায় আছে আপনি ট্র্যাক করে সেটাকে ধরে ফেলতে পারবেন, বুঝতে পারবেন। That's okay.